আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুরা দেখুন, সকাল পৌনে আটটা বাজে, ডিসেম্বর চলে গেছে, নতুন বছর চলে আসছে। দুই হাজার পঁচিশ বিদায় নিয়েছে, দুই হাজার ছাব্বিশ চলে আসছে। আজকে দ্বিতীয় দিন বন্ধুরা দেখতে পাচ্ছেন, জানুয়ারির দ্বিতীয় দুই তারিখ আজকে দুই হাজার ছাব্বিশ। আজকের দিনে প্রচণ্ড কুয়াশা, পৌনে আটটা বাজে, এখনও কত বেশি কুয়াশা। বন্ধুরা দেখুন, প্রচণ্ড কুয়াশার মধ্যে চলে যাচ্ছে আজকের সকালটি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্টস করুন, পাশে থাকুন আমার সাথে। ভোরবেলা খুব সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুই পাশে সারি সারি মেহেরকুনি ঘাস, আশেপাশে খালি জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা চলে আসবেন এই জায়গাটিতে ঘুরতে, বেড়াইতে, আনন্দ করতে। বেশ সময় ধরে এখানে ঘোরাফেরা করতে পারবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ, আশা করি। বন্ধুরা প্রাকৃতিক পরিবেশ, সুজলা সুফলা সুন্দর আমাদের এই প্রাকৃতিক দেশটি বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর এই পরিবেশটি, অসাধারণ লাগছে। প্রচণ্ড ঘন কুয়াশা, অনেক বেশি কুয়াশা আর কুয়াশায় ভরপুর সকালবেলা। বিগত সরকার থেকে বর্তমান সরকারের সময়ে আরও বেশি বেশি শীত পড়ে গিয়েছে। বিগত সরকারের সময় এত শীত ছিল না, বর্তমান সরকারের সময় প্রচণ্ড শীত পড়েছে। যারা পিঠা খেতে চান এই শীতের মধ্যে পিঠা খুবই সুস্বাদু লাগবে, খুব মজা লাগবে। স্থানটি খুবই সুন্দর, যতদূর যাচ্ছি ততদূর মনমুগ্ধকর পরিবেশ লাগছে। এখানে কাজটির মধ্যে লেখা আছে একটি শব্দ, সেটি আপনারা দেখলেন, খুবই সুন্দর লেখা, খুবই ভালো লাগছে, খুব সুন্দর। অনেক ঘন কুয়াশা, ছোটোবেলায় দাদির মুখে গল্প শুনতাম, শীতের সময়ে এরকম অনেক জায়গায় বউ পালিয়ে চলে যেত। সেই কথাগুলো এখন আর শুনি না। এখন অনেক সময় শুনতে পাই অমুক ভাড়াটিয়ার বউ অমুক ভাড়াটিয়ায় নিয়ে গেছে কিংবা চলে গিয়েছে। একটি বউ আর একটি স্বামীর সাথে চলে যায়, আবার ফিরে আসে। এরকম অনেক ঘটনা ঘটে আমাদের এই সাভার আসলে শিল্প এলাকায়। বন্ধুরা, অনেক কথা বললাম, এখন বিদায় নিব। আবার অন্য সময় অন্য কোনো ভিডিওতে চলে আসবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, শুভ কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমিও আপনাদের সাথে আছি। ভালো থাকবেন বন্ধুরা, গুড বাই। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।